আমার হাতে দেখেন ফুয়েল পাম্প। এই ফুয়েল পাম্প অনেকেই পরিষ্কার করেন। আসলে ফুয়েল পাম্পটা পরিষ্কার কেন করেন? ফুয়েল পাম্পে কিন্তু একটা সময় ময়লা হয়। আমি কিন্তু ফুয়েল পাম্পটা সম্পূর্ণটাই খোলাইতেছি। এই ফুয়েল পাম্পটা খোলানোর আগে যার বাইক ওনাকে অবশ্যই অনুমতি দিতে হবে যে ফুয়েল পাম্পের কোনো সমস্যা হইলে এটার দায়ভার যে টেকনিশিয়ানে কাজ করবে উনি কিন্তু নেবে না। সো আপনার রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই পরিষ্কার করে দিবে। এখন আমি চলে যাচ্ছি মূল পর্বে, ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। দেখেন আমি কিন্তু ফুয়েল পাম্পটা খুব সহজেই নোজপ্লাস দিয়ে চাপ দিয়ে খুব সহজে আউট করতেছি। দেখেন ফুয়েল পাম্পের ভিতরে কিন্তু ময়লা, কারণ একটা ফুয়েল পাম্প পরিষ্কার করণ লাগে আপনার 12,000, 18,000, 20,000, 25,000। অবশ্যই পরিষ্কার করে নেবেন যদি আপনার বাইকের সমস্যা থাকে আর আপনার রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই পরিষ্কার করে দিবে। এটার জন্য আলাদা সার্ভিস চার্জ দিতে হবে। এটা কিন্তু মাস্টার সার্ভিসে এই সার্ভিসটা করা হয় না। সো ফুয়েল পাম্পটা খোলার আগে অবশ্যই সিলগুলো ঠিক চেক করে নেবেন যে ঠিক আছে কি না। আমি কিন্তু ফুয়েল পাম্পটা পরিষ্কার করতেছি। ফুয়েল পাম্প ভালোভাবে ক্লিন করে তারপরে কিন্তু আবার সঠিকভাবে লাগাইতে হবে। আর তখন কিন্তু সঠিকভাবে যদি আপনি আবার সেটিং না করতে পারেন তখন সেই ক্ষেত্রে কিন্তু বাইক স্টার্টের সমস্যা করতে পারে। সো আপনি ফুয়েল পাম্প যেখানে সেখানে আমার মনে হয় খোলানো ঠিক হবে না। সো আপনার বাইক আপনি যে কোনো জায়গায় কাজ করাইতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ফুয়েল পাম্পটা কিন্তু বাইকের খুব রিয়ার একটা বিষয়। সেটা হচ্ছে যদি ফুয়েল পাম্প আপনি সঠিকভাবে ইনস্টল না করতে পারেন তখন কিন্তু আপনার বাইকের স্টার্ট হবে না, অবশ্যই স্টার্ট হবে না। সো দেখেন আমি ফুয়েল পাম্পটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করতেছি। ফুয়েল পাম্প এটা তো শুধু বডি পরিষ্কার করতেছি, কিন্তু পরিষ্কার করবো হলো ফুয়েল পাম্পের যে ফিল্টার, ওটা কিন্তু খুবই সূক্ষ্ম জিনিস, সূক্ষ্ম স্পেয়ার পার্টস। এটা কিন্তু আপনি ফিল্টারটা যেখানে সেখানে পাবেন না। এটা কিন্তু একটা ফুয়েল পাম্পের সাথে একটা ফিল্টার থাকে, এই ফিল্টারটা কিন্তু এক্সট্রা কোথাও পাবেন না। আমি কিন্তু আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, তখন কিন্তু ফুয়েল পাম্পের সূক্ষ্ম সূক্ষ্ম যে কাজগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ফুয়েল পাম্পের ফিল্টারে অনেক ময়লা, কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করাইতেছি। দেখেন অনেক ময়লা দেখা যাচ্ছে, যে আমি চাপতেছি আর ময়লা বের হচ্ছে, আমি চাপতেছি আর ময়লা বের হচ্ছে। ফিল্টারটা ভালোভাবে, যেহেতু আপনি ফুয়েল পাম্পটা পরিষ্কার করাইতেছেন, অবশ্যই খুব ফুয়েল পাম্পটা খুব ভালোভাবে ক্লিন করতে হবে। তখন কিন্তু আপনার বাইকের স্মুথনেসটাও কিন্তু বেড়ে যাবে, একবার নতুনের মতো হয়ে যাবে। সো আমি আবারও বলতেছি যে ফুয়েল পাম্পটা আপনি যেখানে সেখানে কাজ করাবেন না, অবশ্যই নির্ধারিত একটা পজিশনে, নির্ধারিত একটা পয়েন্টে, যে জায়গায় আপনাকে বাইকের প্রতি যদি আপনার ভালো থাকে অবশ্যই আপনি আপনার নির্ধারিত পয়েন্টে কাজ করাবেন। দেখবেন আপনি ফুয়েল পাম্পের যে ইস্যুগুলো থাকে এগুলাও কিন্তু থাকবে না। সো আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, সো অবশ্যই কন্টিনিউ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তখন এরকম নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন। FZS version 2, version 3, Yamaha যে কোনো বাইকের ফিল্টার কিন্তু যদি আপনার বাইক 12,000-এর উপরে চলে, 12,000, 18,000, 20,000, তখন আপনি চাইলে করায় নিতে পারেন, কিন্তু আপনার রিকোয়ারমেন্ট থাকবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।